এবার আমরা যেটা করব, Color Emotion সম্বন্ধে জানবো। Color Emotion সম্বন্ধে গিয়ে সবার শেষে গিয়ে আমরা একটা টেকনিক দেখাবো আপনাদের যে কিভাবে আমরা অ্যাসোসিয়েশন কালার ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো আমরা পরের স্লাইডটাতে চলে যাচ্ছি। পরের স্লাইডটাতে গিয়ে আমরা এখন একটু Color Emotion সম্বন্ধে জানবো। এতক্ষণ আমরা কালার সম্বন্ধে অনেক কিছু জানলাম, অনেক কিছু কথাবার্তা বললাম। এবার আমরা একটু শর্টকাট হয়ে যাই, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কালার ইমোশনটা জানা থাকলে ফার্স্ট কালারটা চুজ করতে অনেক হেল্প করবে, ঠিক আছে? ফার্স্ট কালারটা চুজ করতে হেল্প করলে কিন্তু আমরা অটোমেটিক অ্যাসোসিয়েশন কালার পেয়ে যাবো। যদিও আমি এখনো অ্যাসোসিয়েশন কালার আপনারা কিভাবে নিতে পারেন সেই বিষয়ে যে ট্রিক্সটা আছে সেটা দেখাই নাই, সেটা আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তার আগে একটু আমরা কালার ইমোশনটা বুঝে নিই। যেমন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে রেড কালারটা নিয়ে কিন্তু আজকের এই লাইভে আমরা অনেক কথা বলছি রেড কালারটা নিয়ে, যে রেড কালারটা কি হতে পারে না হতে পারে, এই বিষয়গুলো অনেক কথাবার্তা বলছি। যেমন এখানে আরো ডিটেল বোঝা যাচ্ছে রেড কালারটা কি বোঝা যায়, excitement, energy, passion, action, desire, এই বিষয়গুলো কিন্তু আমরা রেড কালার থেকে পেয়ে যাই। আবার যখন আমরা অরেঞ্জ কালারটাতে চলে যাচ্ছি, অরেঞ্জ কালারটাতে কি পাচ্ছি? অরেঞ্জ কালারটাতে কিন্তু আমরা অপটিমিস্টিক, আপলিফটিং, তারপরে হচ্ছে ফ্রেন্ডলিনেস, ফান, এই ধরনের কালারগুলো কিন্তু আমরা অরেঞ্জ থেকে পেয়ে যাই। আবার যখন আমরা ইয়েলোতে চলে আসি, ইয়েলোতে কি হয়? কনফিডেন্স, অপটিমিস্টিক, তারপরে হচ্ছে সরি কনফিডেন্স, অপটিমাইজ, তারপরে হচ্ছে আমাদের এনথুজিয়াজম, এই বিষয়গুলো কিন্তু আমাদের এই ইয়েলো কালার থেকে আমরা কিন্তু খুব সহজেই পাই, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু খুব সহজে আপনারা গুগল করলে পেয়ে যাবেন। এটা খুবই মহাভারত কোনো বিষয় না যে অনেক বিষয় যে এটা করলে কই পাবো না করবো, এসব খুবই সহজ একটা বিষয়। আমরা একটা গুগলে ঘাটাঘাটি করলেই হবে, আমাদের বেসিকটা থাকলেই হবে, ঠিক আছে? কালার ব্যবহারের বেসিক জিনিসগুলো যেগুলি নিয়ে আমরা কথাবার্তা বললাম, এইসব বিষয়ে আইডিয়া থাকলে কালার আপনারা জাস্ট ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, খুব সহজেই ব্যবহার করতে পারবেন এই জিনিসগুলো, কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে কিন্তু আমরা এই ইমোশন গুলো পাচ্ছি এবং আমি কিন্তু এই পাওয়ার পয়েন্টটাও দিয়ে দিব, ঠিক আছে? আপনাদের যাদের যাদের এই পাওয়ার পয়েন্টটা প্রয়োজন তারা আমাকে কমেন্ট করে দিতে বলতে পারেন, বা কমেন্টে আপনার ইমেলটা দিতে পারেন, আমি ইমেলে পাঠিয়ে দিব, ঠিক আছে? এই পাওয়ার পয়েন্টটা যাদের যাদের এই পাওয়ার পয়েন্টটা প্রয়োজন, অথবা আপনারা কিন্তু আমাকে ইনবক্সও করতে পারেন, ঠিক আছে? আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি ইনবক্সে আপনারা আপনাদের মেইলটা দিয়ে দিলে আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো, অথবা আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে ইনবক্সে পাওয়ার পয়েন্টটা পাঠিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। তো ব্লুতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্রাস্ট, অনেস্টি, অথরিটি বা ইন্টেলিজেন্স যে কালারগুলো থাকে সেগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। এবার আমরা যদি আরেকটু এলাবোরেট করি কালার ইমোশনটাকে, তাহলে কি হয়, আমরা যদি দেখেন এখানে যে বিভিন্ন কালার নিয়ে কথা বললাম না, ইন্ডাস্ট্রি ওয়াইজ কিন্তু অলরেডি কালারগুলো অলরেডি আমরা দেখতে পাই, আমাদের ব্যবহার কিন্তু হচ্ছে। যেমন আমরা যদি দেখি যে এখানে কিন্তু আমাদের এই যে যখন আমরা এই কালারগুলো ব্যবহার করছি সেই কালারগুলো অনুযায়ী কোন কোন কালারগুলো, যেমন আমরা এখানে যদি দেখি যে অরেঞ্জ কালার যেটা আছে, সেখানে আমরা কি পাই? সেখানে কিন্তু আমরা নাইকির লোগো পাই, অরেঞ্জ নামে যে কালার লোগোটা আছে সেটা পাই, অ্যামাজনের লোগো আছে, এগুলো কিন্তু আমরা পাই। আবার যখন আমরা এখান থেকে ব্লুতে যাই, ব্লুতে কি আছে? ফেসবুক। ফেসবুক কেন ট্রাস্টেড এটা কিন্তু আমাদের বুঝতে হবে, কারণ হাজার হাজার ইউজার এখানে ব্যবহার করে। তো এখানে কিন্তু এই ব্লু কালারটা এখানে ব্যবহার করা হয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা একটা আইডিয়া পাচ্ছি যে কালার কিভাবে আমরা industry wise, emotion wise colour first কালারটা পিক করতে পারি, ঠিক আছে? তো ফার্স্ট কালার বোঝা হয়ে গেছে।